যে ভাই আসলে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে কত সুন্দর, এমন কোন জিনিস নেই আপনার দোকানে, সবগুলো জিনিসই কিন্তু আপনার দোকানে আছে। তো আমি যদি এখন বলি যে ভাই আপনার হচ্ছে প্রত্যেকটা জিনিসে কেমন দিনে কেমন ইনকাম করেন তবু আপনি?
দিনে আপনার দেখা যাচ্ছে সব মিলায় আটশো নয়শো এক হাজার, মানে আটশোর নিচে থাকে না, আটশোর উপরে থাকে সব কিছু মিলাই দিলে।
আপনাকে এখন যদি বলি যে ভাই চাকরি এবং এই ব্যবসা এটার মধ্যে আপনাকে যদি তফাৎ করতে বলি বা পার্থক্য যদি করতে বলি তাহলে আপনি কি বলবেন?
ব্যবসায় অনেক ভালো আর কি, আপনার চাকরি তো পরেরও দিনে, ব্যবসাটা নিজস্ব অনেক।
ভাইয়ের ক্রেতা আসছে, আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের ক্রেতা আসছে। তা আপনি একটা কথা চিন্তা করেন, দেখেন দিনে উনি পাঁচশো থেকে পাঁচশো তো না আটশো থেকে এক হাজার টাকা প্লাস ইনকাম করে। তো আটশো থেকে এক হাজার টাকা যদি ইনকাম করে তাহলে মাসে কত হয়? এক হাজার টাকা করে ধরেন, তাহলে মাসে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা। এবং এই যে নয়টা টু পাঁচটা, অনেকে আবার নয়টা টু ছয়টা যে একটা অফিসের টাইম বা একটা পরাধীনতা, এটার মধ্যে কিন্তু ওই এই এই ব্যবসার মধ্যে কিন্তু এটা নেই। তো পরাধীনতার গ্লানি থেকে বাঁচতে যদি আপনি চিন্তা করেন যে এরকম ছোটোখাটো একটা Business শুরু করব, তাহলে শুরু করে দেন, হীনমন্যতায় ভোগার কোনো প্রয়োজন নেই। দেখা যাচ্ছে এই যে দেখেন এখানে হচ্ছে এই যে একজন একজন ভাই ক্রেতা মুরগি নিচ্ছে। তো ভাই কত সুন্দর করে মুরগিটা ওনাকে হচ্ছে দিচ্ছে। তো আমি মনে করব যে আপনি যদি Business করতে চান তাহলে শুরু করে দেন। দেখেন রাস্তার পাশে কত ছোট্ট মোটো একটা দোকান, কিন্তু কি নেই আপনি চিন্তা করেন, কি নেই দোকানের মধ্যে, কি নেই দোকানের মধ্যে। শুটকি থেকে শুরু করে কাঁচা বাজার, ওদিকে মুরগি, আবার ওই যে আপনার হচ্ছে সোনালী মুরগি রয়েছে। তো দেখা যাচ্ছে অল ওভারঅল সব কিছুই আছে এবং আপনার দিন শেষে ওনার আটশো থেকে এক হাজার টাকা নিম্নত ইনকাম হয়।
এই ব্যবসাটা প্রথম আমি বাইরে থাকি বেকার অবস্থায় আর কি, লেখাপড়া সেভেন পর্যন্ত পড়া, তারপরে আপনার ফ্যামিলির ইয়ের কারণে আর কি পরে আমি লেখাপড়া ছেড়ে দিই আর কি। তারপরে আমি ঢাকা নানার কাছে চলে আসি।
ওকে, এই ব্যবসা কতদিন হলো শুরু করছেন?
এটা আপনার তিন বছর হইল শুরু করছি।
তিন বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তাও কেমন করে সাহস পাইলেন, কেমন করে যে আমি এই ব্যবসা করবো, এটা লস হয় বা এরকম একটা মনে আপনার?
না, ব্যবসা তো আপনার লাভ লস হবে, আপনার লস বলতে কিছু না, যদি আপনার ধৈর্য সহকারে করতে পারেন লস নাই কি অবশ্যই, কিন্তু করতে হবে।
আমি যদি ভিউয়ার্স, আজকে আমরা একটা ছোট্ট দোকানে আছি। ছোট্ট দোকান হলেও এখানে কি জিনিস পাবেন না আপনি একবার চিন্তা করে দেখেন। এই যে এখানে শুটকি থেকে শুরু করে কত প্রকারের শুটকি দেখেন, আবার এখানে কাঁচা বাজার, এখানে মুরগি থেকে শুরু করে সব কিছুই আছে। তো প্রতিমধ্যে রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে এই দোকানটা আমার চোখে পড়লো এবং চিন্তা করলাম যে এই এই দোকানের একটা ছোট্ট ভিডিও করে আমার যারা বেকার যুবক ভাইরা আছে সমাজে, তাদের জন্য একটু হয়তো বা হেল্পফুল হতে পারে এই ভিডিওটা। যেমন আমি যদি আপনাকে বলি যে আসলে আমাদের আমরা কিন্তু এখন হচ্ছে সমাজে অনেকেই বিভিন্ন আ হীনমন্যতায় ভুগি। যেমন হচ্ছে যদি আমরা বলি যে আমরা এই কাজটা করব, মানুষ কি বলবে? ওটা করব, মানুষ কি বলবে? এটা তো একটা আছেই। আবার দ্বিতীয়ত হচ্ছে আ যদি লস খেয়ে যাই, আবার অনেকগুলো টাকা যদি আমার নষ্ট হয়ে যায়। তো আমি দোকানটা কত সুন্দর করে সাজিয়েছে। একবার কথা চিন্তা করেন যে আসলে কত শখের বশে আ কত সুন্দর করে দোকানটা করেছে। আমি বলি যে আ যদি আপনি একটু চিন্তা করেন যে আসলে এরকম মন মানসিকতা এবং সাহসের প্রয়োজন হয়। হ্যাঁ? তো আপনি যদি একটা দোকান করতে যান, বিভিন্ন প্রস্তুতি সহকারে আপনাকে মোটা অঙ্কের টাকা নিয়ে কিন্তু মা- রাস্তায় নামতে হয় এবং দেখা যাচ্ছে যে আ শূন্য পকেটেও কিন্তু উদ্যোক্তা হয়ে অনেক বড় কোটিপতিতে পরিণত হয়ে যায়। তো ভাই।